চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? চিম্বুক পাহাড় অবস্থিত বান্দরবান জেলায়। ঢাকা বিভাগে বর্তমানে কয়টি জেলা রয়েছে? ঢাকা বিভাগে বর্তমানে ১৩টি জেলা রয়েছে। আগে ছিল ১৭টি, ময়মনসিংহ বিভাগ আলাদা হওয়ার পর ১৩টি জেলা। উপজাতীয় সাংস্কৃতিক কেন্দ্র বিরিশিরি কোন জেলায় অবস্থিত? উপজাতীয় সাংস্কৃতিক কেন্দ্র অবস্থিত বিরিশিরি, নেত্রকোনার। ভাষা আন্দোলনের সাথে জড়িত প্রতিষ্ঠান তমদ্দুন মজলিস কার নেতৃত্বে গঠিত হয়? তমদ্দুন মজলিস গঠিত হয় অধ্যাপক আবুল কাশেম এর নেতৃত্বে ১৯৪৭ সালে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখন জুলিও কুরি পুরস্কার লাভ করেন? ১০ অক্টোবর ১৯৭২ সালে। প্রাচীন বাংলার সবগুলো জনপদই একত্রে বাংলা নামে পরিচিতি লাভ করে কার আমল থেকে? সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের আমল থেকে। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য দুইজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়, তারামন বিবি আর সেতারা বেগম। ঢাকার আহসান মঞ্জিল কে নির্মাণ করেন? ঢাকার আহসান মঞ্জিল নির্মাণ করেন নবাব আব্দুল গনি। বাংলাদেশে প্রথম কৃষি শুমারি অনুষ্ঠিত হয় কবে? বাংলাদেশে প্রথম কৃষি শুমারি অনুষ্ঠিত হয় ১৯৭৭ সালে। সিডর শব্দের অর্থ কী? ২০০৭ সালে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সিডরের অর্থ হচ্ছে চোখ। বাংলাদেশ কবে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর সদস্যপদ লাভ করে? বাংলাদেশ আইএলও এর সদস্যপদ লাভ করে ২২ জুন ১৯৭২ সালে। বর্তমান বিশ্বে বাংলাদেশে কতটি কূটনৈতিক মিশন রয়েছে? বাংলাদেশের কূটনৈতিক মিশন রয়েছে ৮১টি দেশে।
বাংলাদেশের মানচিত্র প্রথম কে আঁকেন? বাংলাদেশের মানচিত্র প্রথম আঁকেন জেমস রেনেল। যারা চলমান ১০০ পর্বের পিডিএফ ফাইল নিতে চান নিবন্ধনের জন্য, তারা নিতে পারেন, ফি ২০০ টাকা। সাথে গণিতের এমসিকিউর পাশাপাশি সহজ ও শর্টকাট নিয়মে সমাধান দেওয়া আছে। মোট প্রশ্ন থাকবে ১০০ পর্বে ৫০০০টি। পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ এর গভীরতা কত মিটার? মারিয়ানা ট্রেঞ্চ পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান, বঙ্গোপসাগরে অবস্থিত, ১১,০৩৪ মিটার। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সভাপতিত্ব করেন, অর্থাৎ জাতিসংঘের একজন সভাপতি নির্বাচিত হওয়ার পর উনি সভাপতিত্ব করেন কত দিনের জন্য? এক মাসের জন্য। ভারতের কোন রাজ্যের রাজধানী ইম্ফল? মণিপুর রাজ্যের। মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে নির্বাচিত প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট কে? মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে নির্বাচিত প্রথম কৃষ্ণাঙ্গ president Barack Obama. Christopher Columbus কোন দেশের নাবিক ছিলেন? ক্রিস্টোফার কলম্বাস ছিলেন পর্তুগালের নাগরিক। ২০০৬ সালে সাহিত্যে নোবেল পুরস্কার কে পেয়েছেন? ২০০৬ সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মস্তিষ্কের ডোপামিন তৈরির কোষগুলো নষ্ট হলে কী রোগ হয়? পার্কিনসন। নিচের কোনটি ব্যাকটেরিয়া জনিত রোগ? কুষ্ঠরোগ হচ্ছে ব্যাকটেরিয়া জনিত। কোন তাপমাত্রায় বিশুদ্ধ বরফ, পানি ও জলীয় বাষ্প একই তাপমাত্রায় সমাবস্থায় থাকতে পারে? 273.16 কে। পিএইচ এর মান দ্বারা পানিতে কিসের পরিমাপ করা হয়? হাইড্রোজেনের পরিমাপ করা হয়। কম্পিউটারের হার্ডওয়্যারের মধ্যে কয়টি অংশ থাকে? একটি কম্পিউটারের হার্ডওয়্যারের মধ্যে তিনটি অংশ থাকে।
ইমেল সার্ভিসের সাথে কোনটি সম্পৃক্ত? ইমেল সার্ভিসের সাথে সম্পৃক্ত SMTP। 3000-এর শতকরা 5 ভাগ অপেক্ষা 3000-এর শতকরা 10 ভাগ কত বেশি? 150 বেশি। যারা সকল পর্বের গণিতের সমাধান সহ পিডিএফ ফাইল নিতে চান তারা নিতে পারবেন। এমসিকিউর পাশাপাশি গণিতের সহজ ও শর্ট টেকনিকের সমাধান দেওয়া আছে। গণিতের মোট প্রশ্ন হবে 1250টি, আর মূল সাজেশনে এমসিকিউ থাকবে 5000টি। কোন জিনিসের ক্রয় মূল্য বিক্রয় মূল্যের 5 ভাগে 4 অংশ হলে শতকরা লাভের হার কত? 25%। 500 টাকার 4 বছরের সুদ এবং 600 টাকার 5 বছরের সুদ একত্রে 750 টাকা হলে সুদের হার কত? সুদের হার 15%। দুটি সংখ্যার অনুপাত 5:7 এবং তাদের লসাগু 350। সংখ্যা দুটির গসাগু কত? সংখ্যা দুটির গসাগু 10। একটি পাত্রে দুধ ও পানির অনুপাত 5:2। যদি পানি অপেক্ষা দুধের পরিমাণ 6 লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত? পানির পরিমাণ 4 লিটার। তিন ভাইয়ের বয়সের গড় 16 বছর। তাদের বাবা সহ তাদের বয়সের গড় 25 বছর। তাদের বাবার বয়স কত? 52 বছর। যদি একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে? 9 দিনে শেষ হবে। X plus y is equal to 7, xy is equal to 10 হলে x square plus y square plus 5xy সমান কত? 79। এ এর মান কত হলে 9 minus 12x plus a x square রাশিটি পূর্ণবর্গ হবে? 4 হলে। A square minus c square minus 2ab plus b square একে উৎপাদন বিশ্লেষণ করলে পাওয়া যাবে a minus b minus c into a minus b plus c। X plus 2y is equal to 4 এবং x by y is equal to 2 হলে এক্স এর মান কত? এক্স এর মান হবে 2। X to the power minus 3 minus 0.001 is equal to 0 হলে এক্স স্কোয়ারের মান কত? 100।
3 log 2 plus log 3 সমান কত? Log 24। Log 2 base 64 plus log 2 base 8 এর মান কত হবে? এর মান হবে 9। 9, 36, 81, 144 এর পরবর্তী সংখ্যা কত? এর পরবর্তী সংখ্যা হবে 225। 2 7 3 9 8 5 11 6 এর মধ্যক কত? এর মধ্যক হবে 6.5। একটি কোণের মান 80 ডিগ্রি হলে একে কি কোণ বলা হয়? একে বলা হয় সূক্ষ্ম কোণ। কোনো ত্রিভুজের তিন কোণের সমদ্বিখণ্ডকগুলো যে বিন্দুতে ছেদ করে তাকে বলে অন্তঃকেন্দ্র। এই চিহ্ন দ্বারা কি বোঝানো হয়? এই চিহ্নটিকে বলা হয় সর্বসম চিহ্ন। কোন ক্ষেত্রটি সামান্তরিক ক্ষেত্র নয়? ট্রাপিজিয়াম সামান্তরিক কেন্দ্র নয়। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। কোনো বৃত্তের কেন্দ্রস্থ কোণ 120 ডিগ্রি হলে ওই বৃত্তের পরিধিস্থ কোণ হবে 60 degree. Sin A is equal to 2/3 হলে cos A সমান কত? √5/3। একটি সংখ্যার শতক, দশক, একস্থানীয় অঙ্ক যথাক্রমে পি, কিউ, আর হলে সংখ্যাটি হবে 100p plus 10q plus r। নিচের কোনটি মূলদ সংখ্যা? এখানে মূলদ সংখ্যা হচ্ছে √12।